হযরতে মুসা আলাইহিস সালাম একটা মাছ ভুনা করে রওনা দিয়েছিলেন, ভুনা মাছ, ফ্রাই করা মাছ। ওইটা একটা পায়ের কিনারে রেখে ঘুমিয়ে পড়েছিলেন মুসা আলাইহিস সালাম। ছাত্র ইউশা ইবনে নুন আলাইহিস সালাম উনি ওই মাছটা হাতে রেখেছিলেন, তো উনিও একটু ঘুমের ঝাঁকুনি ছিল, উনি ব্যাগটা রেখে বসে আছেন। কলকল ধ্বনি তোলে পানি পড়তেছে, সেই পানি যে জীবন ঝর্ণার পানি, মা উল হায়াত, এটা তো ওনারা জানতেন না। ওই পানির একটু ছিটা লাগছে মাছের গায়ে, ভুনা মাছ, ভাজি করা মাছ, মরা না জিন্দা? মরা মাছটা তো ভাজি করলে মাছের জীবন থাকে। গলা কেটে কল্লা কেটে আপনি ভাজি করলেন, ফ্রাই করলেন, জীবন আছে? জীবন তো নাই। ওটা খাবেন, খাওয়ার জন্য নিয়েছে উনি। ওই আবে হায়াতের কয়েকটা ছিটা মাছের গায়ে রাখছে, মাছ জিন্দা হয়ে লাফ দিয়ে সাগরে পড়ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোরআনের মধ্যে সূরা আল কাহফের 61 নম্বর আয়াতে, ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। সে সাগরে যখন পড়ল, বিশাল সুড়ঙ্গ তৈরি করে সামনের দিকে চলে গেল। এটা শেষ মাথায় খিজির আলাইহিস সালাম সাগরের নিচে বসে আছে। মাছের লগে আলিম উলামার অনেক সম্পর্ক,
আল্লাহু আকবার।
মাছের লগে আলিম উলামার সম্পর্ক। মাছের পেটে একজন আলিম উলামা, নবীদের সম্পর্ক মাছের সাথে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়েছিলেন, ঠিক না? আল্লাহু আকবার। ওনার নাম হলো জুন্নুন। জুন্নুন মানে কি? মাছওয়ালা। কিওয়ালা? মাছওয়ালা। আপনাদের এই মুরব্বীদেরকে দেখলে আমার এই রাজগঞ্জের ইতিহাস মনে হয়। আমার বাবার মুখে রাজগঞ্জের অনেক ইতিহাস শুনতাম, একটু পরে বলবো রাজগঞ্জের একটা ইতিহাস। আমার বাবা এখানে ছিলেন, সয়ানি মাদ্রাসা না কাছে, উনি এই মাদ্রাসায় ব্রিটিশ আমলে ছিলেন, হাদিস পড়াতেন।
একটু পশ্চিমে।
আমার বাবা মৌলানা আব্দুল গনি রহেমাহুল্লাহ। এখানে আমার মনে হয় মুরব্বীদের মধ্যে দুই একজন ওনার ছাত্র বেঁচে আছে কিনা জানি না, ওনারা নাম শুনেছেন। তো এখন হযরত খিজির আলাইহিস সালাম ওই সাগরের তলায় বসা, উনি হলেন ভাঙ্গা গড়ার নবী। কিসের নবী? ভাঙ্গা গড়ার নবী। কোনখানে আগুন লাগাইতে হবে, কোনখানে নৌকা ডুবাইতে হবে, কোনখানে কাকে মেরে ফেলতে হবে, এই সব দায়িত্ব ওনার। ভাঙ্গা গড়ার নবী। তো সেই নবীর কাহিনীতে পানি আছে, আবে হায়াত। সেই আবে হায়াতের চেয়েও আরো বড় আবে হায়াত হলো এই কোরআনে কারীম।
أَوَمَنْ كَانَ مَيْتًا فَأَحْيَيْنَاهُ। যেই ওমর মরা ছিল, মৃত ছিল রোবটের মতো, তার রুহটা মরে গেছে কোরআনের অভাবে। ফাহইয়াইনাহু, আমি কোরআন দিয়ে ঈমান দিয়ে ওমরকে জীবিত করেছি। ওমর জাহিলি যুগে কি ছিল? মরা। কাফের, দুনিয়াতে কাফেররা মরা, কোরআনের ভাষা কাফেররা কি? এখন 650 কোটি বেঈমান আছে পৃথিবীতে, সব মরা লাশ, ডেড বডি, সব কি ডেড বডি। যার ঈমান নাই সে মরা, যার ঈমান নাই সে কি? কে বলে মরা? যিনি বানায় তিনি বলেন মরা। আমওয়াতুন গায়রু আহইয়া, এরা সব মরা, তোরা দেখো জিন্দা, আসলে একটাও জিন্দা না, ডেড বডি সব, সব কি ডেড বডি, সব সিটা সিটা। গৃহস্থের মহিলারা সিটা পাইলে চুলত ফেলায়, ঠিক না? তো মানুষ যদি সিটা হয়, এগুলির চুলা একটা আছে, এই চুলার নাম কি? চুলার মধ্যে ফেলে দেবে আল্লাহ তাআলা, ঠিক না? তো কোরআন এমন এক আবে হায়াত, যে এই কোরআন বুকে নেবে, অন্তরে নেবে, জিন্দা হয়ে গেল। এমন জিন্দা হলো মরলেও অমর, মরলেও অমর। কোরআনকে ভালোভাবে যারা বুকে নেয়, অন্তরে নেয়, এরা মরলেও দেখা যায় মাটিয়ে লাশ খায় না। বহু হাফেজের লাশ এই পৃথিবীতে পাওয়া গেছে, বছরের পর বছর পর লাশ তুলে দেখছে কাফনের কাপড় শুদ্ধা জীবিত, জিন্দা। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ কোরআনওয়ালা ওহুদের ময়দানে শহীদ হয়েছে। বহুদিন পরে ওনার লাশটা, ওনার ছেলে আব্দুল্লাহর লাশ, জাবের ইবনে আব্দুল্লাহ, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাবার লাশটা, যেহেতু দুইজনকে একসাথে কবর দেওয়া হয়েছিল, উনি ভাবলেন বাবারে একটু একলা কবর দিই। কবর খুঁড়ে দেখে যে যুদ্ধের ময়দানে তলোয়ারের আঘাত যেই জায়গায় পড়ছিল ওইটা যে চেপে ধরছিলেন যাতে রক্ত বের না হয়, ওইভাবে হাত ধরা,
আল্লাহু আকবার।
হাতটা একটু সরাতেই পিনকি মেরে রক্ত বের হয়েছে। কোরআন আবে হায়াত, এমন আবে হায়াত, কোরআন যে নিল সে এমন হায়াত পেল, ওইটা কবরে গেল সে জিন্দা। আল্লাহু আকবার। আমরা তো খিজির আলাইহিস সালামের ওই আবে হায়াত পাবো না, দরকারও নাই, যেই কোরআন আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার।
মাসে 3 লাখ টাকা বেতনের চাকরি করে, চেহারা দেখলে মনে হয় জীবনে কোনোদিন সুখ শান্তি কারে কয় এই লোকে চোখে দেখে নাই, ঠিক না? ফুলার এই অসুখ, মেয়ের এই অসুখ, নিজের এই রোগ, বউয়ের এই রোগ, 3 লাখ টাকা বেতন পায়, আরো 1.5 লাখ টাকা ঋণ। আর কোরআনের মুক্তবের ওস্তাদ 3,000, 2,500, 3,500 টাকা বেতন পায়, চেহারা দেখলে মনে হয় জমিদারের ফোলা, ঠিক না? বাচ্চা কাচ্চা দেখলে মনে হয় এক একটা হরিণের বাচ্চা। ইতিহাস খুঁজলে দেখা যায় হুজুরে একবার না দুইবার হজ করিয়ে আসছে, সামনের বছরও নিয়ত করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গরুর বাচ্চা একটা হয়, প্রতিদিন জবাই হয়, কোরবানিতে গণ জবাই হয়, তারপরে গরুর অভাব নাই। আর কুকুরের বাচ্চা 7টা হয়, এবারে কুকুর কয়টা আছে কেউ খায় না। গরুর মতন জবাই হইলে আমার মনে হয় এক বছরে কুকুরের জাত বংশ নিপাত হয়ে যেত, ঠিক না? হারাম জিনিসে কি নাই, বারাকা নাই। এটা একটা এক্সাম্পল, এক বুঝের জন্য বলেছি। তো কোরআন এমন একটা আবে হায়াত। আহ, বাংলাদেশ লাইলাতুল কদরে নাযিল হয়েছে, আল্লাহু আকবার। কোরআনের মতোই লাইলাতুল কদরের দেশ এই দেশটা, আল্লাহু আকবার। মনটা আনন্দে ভরে উঠেছে, এবার ইনশাআল্লাহ কোরআন পাবো। যেই সমন্বয়ক ছাত্ররা, যাদের উসিলায় ওই ফেরাউন থেকে আমরা বেঁচে গেছি, এই দেশ এখন তারা মালিক, তারা মালিক। এটা কোরআন বলে, যে জয় করে সে মালিক। তোমরা জয় করতে পারো না, তোমরা মালিক না, চুপ করো, কথা বলো না, স্টপ। ঠিক না কি? 15 বছর কি করছো তোমরা, আমরা দেখছি, ঠিক না? وقتل داود جالوت وآتاه الله الملك। দাউদ জালুতকে হত্যা করলেন, ওর জীবন থেকে দুনিয়া থেকে বিদায় করলেন। জালুতের সাম্রাজ্য আল্লাহ দাউদকে দিয়ে দিলেন। দাউদ বিজয়ী, দেশ বিজয়ীর মালিকানা ভুক্ত। আমার মিডিয়া যারা দেখছেন, সমন্বয়ক ছাত্রদেরকে যারা মারতে আসেন, তোরা সব ভারতের দালাল, তোরা সব রয়ের দালাল, তোরা সব বাংলাদেশকে যারা খুন করেছে অতীতে সেই খুনি তোরা। তোদেরকে বিচারের কাঠগড়ায় ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। যেগুলি হত্যাকাণ্ডের সাথে জড়িত ফাঁসি দিতে হবে। এগুলো বিচার না করাতে লাফাচ্ছে এখন, বিচার না করাতে লাফাচ্ছে। নিরপরাধ জাতীয় আলেম ওলামা, আলেম ওলামাকে ফাঁসি দিয়েছো। মতিউর রহমান নিজামী কি অপরাধ করেছিলেন, কেন ফাঁসি দিয়েছিল, কেন ফাঁসি দিয়েছিলাম?
4000 পৃষ্ঠার মিথ্যা মামলা, প্রত্যেকটা লাইনের উপরে আল্লাহ লানত পড়ুক এইসব মিথ্যুকদের মামলার উপরে, ঠিক নয় কি? এইসব আলিম ওলামা কেন ফাঁসি দিয়েছিলা? ফাঁসি দিয়েছ সেই জুডিশিয়াল কিলিং কিলার তোমরা, তোমাদেরকে ফাঁসির কাছে ঝুলানো হবে ইনশাআল্লাহ। এই কাজীদের মুখ দিয়ে যে কথা বের হয় সারা পৃথিবী শোনা উচিত। এই মুখগুলি আল্লাহর জন্য বরাদ্দ করা। আমরা আমাদের সাথে বন্ধুকে রাখি, আমাদের পরম বন্ধুকে রাখি, ফ্রেন্ড আল্লাহ। আমরা আল্লাহর বলে চলি, আল্লাহর বলে কথা বলি। আমাদের সাথে পারবি না কেউ, পারার কোনো শক্তি নাই। আমাদের আল্লাহ অনেক বন্ধুকে ফাঁসিতে ঝুলিয়ে জান্নাতে নিয়ে গেছেন, ওটা জান্নাতে নিয়ে গেছে আল্লাহর ইচ্ছা, তাই না? আমি একটা গান লিখেছিলাম জেলখানায়, ও গো প্রেমের শাহানশাহ, মোর পরাণের বাদশাহ, দুই পীড়িতের মজনু বানাই দেখছো তামাশা। এক পীড়িতে বাঁধন পরায় ঘরের প্রিয়ার মোহে, আরেক পীড়িত বের হতে কয় রক্ত রঙিন রাহে। সেদিন আল কোরআনের শুটিং এ গেছিলাম এফডিসিআই, যেখানে সিনেমা চলতো, এখন সেখানে কোরআনের দখল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই গানটা এক ওস্তাদকে দিই, তফাজ্জল সাহেব ওস্তাদ গান, ওনারে দিছি যে আপনি সুর করেন, দেখি কি হয়। তো নিজামী ভাইয়েরা চলে গেছেন রক্ত রঙিন রাহে, এটা প্রেমের একটা পার্ট। তারা হাসি মুখে জীবন দিয়ে গেছেন, তাই না? প্রিয়ের জন্য প্রিয় জীবন উৎসর্গ করা, এটাই তো ভালোবাসা, এটা দিয়ে গেছে। আর আমরা যারা বেঁচে আছি ইনশাআল্লাহ বাংলাদেশ সহ গোটা বিশ্ব চালাবো। বিশ্ব এখন আমাদের। তোমাদেরকে 53 বছর আল্লাহ দেখেছেন, কি ঘোড়ার ডিমটা করেছো বাংলাদেশের, কি ঘোড়ার ডিম শান্তিটা দিয়েছো, ঠিক না কি? যে বাংলাদেশ হতো জমিদার, সেই বাংলাদেশকে বানিয়ে দিয়েছে লেবারের দেশ। বিদেশে গেলে লজ্জা লাগে। আমাদের বাংলাদেশি মানুষ যখন সুইপার আর ওই যে রাস্তার যে ক্লিনার এইসব দেখি, শরম লাগে নিজেদের কাছে। মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন হয়েছে, তাদের শিক্ষা ব্যবস্থায় ক্লাস 10 পর্যন্ত কোরআন হাদিস তারা রেখেছে। আজকে তারা জমিদার, আমরা লেবার, ওদের দেশে যাই। অথচ আমরা স্বাধীন হয়েছিলাম আগে, তারা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য এসে গড়াগড়ি করত। আজকে তারা কোথায়, আমরা কোথায়? কেন? ওরা কোরআন নিয়েছে, আমরা কোরআনের রাতে দেশ ভাইও কোরআনকে বুঝলাম না, কোরআনের সম্মান আমরা দিলাম না। এই জন্য আমরা লেবার, আমরা লেবার হতে চাই না, আমরা লেবার হতে চাই না, আমরা জমিদার হবো ইনশাআল্লাহ। আমাদের এই বাংলাদেশ সম্পদে ভরা। যে দেশে গাছ লাগায় বাদুড়, এই দেশে গাছ লাগাইছে কে? বনাঞ্চলে বাদুড়ে। তো মানুষে তো গাছ লাগাইতো না, বাদুড়ে খায়, বাদুড়ে ওগুলি ফেলায়, ওখান থেকে গাছ। সৌদি আরবে গিয়ে দেখেন একটা খেজুর গাছের পিছনে কয়েক লক্ষ রিয়াল খরচ করতে হয়। এখন চেঞ্জ হচ্ছে কেয়ামতের আগে। ওখানেও বাংলাদেশের বৃষ্টি আমি দেখে আসলাম সৌদি আরবে। আমি ম্যাকগুলিরে কইলাম, তোরা তো বাংলাদেশ থেকে আইছ, আমার দেশে এমন জাতীয় সঙ্গীত লেখছে, মা মা মা, একবারও আল্লাহর নাম নাই। ওই পোড়া কপাইল্লা এমন এক জাতীয় সঙ্গীত, ভারতীয় নাগরিকের জাতীয় সঙ্গীত আমাদের দেশে, এটা কল্পনা করতে তো লজ্জা লাগে, ঠিক না? ও ভাইরা, কোরআনের সাথে আমি মিলাই বাংলাদেশকে। কোরআনে একটা নৌকা ডুবির কাহিনী এখানে আছে সূরা কাহাফে। পৃথিবীতে এখন সূরা কাহাফের মতো দৃশ্যগুলি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যখন দেখেন মুমিনদের এই অবস্থা রাখলে এই সমস্যা হবে, এটা রাখা যাবে না, রাখলে লাভের চেয়ে ক্ষতিটা বেশি হবে, তখন ওই জিনিসটা আল্লাহ বিদায় করে দেন। হ্যাঁ, নৌকা, খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম নৌকায় যাচ্ছে। খিজির আলাইহিস সালাম জেনে গেছেন, আল্লাহ তাকে বার্তা দিয়েছেন যে একটা জালিম বাদশা ভালো নৌকা যা আছে সব নিয়ে যাচ্ছে, তুমি এই নৌকাটাকে ভেঙ্গে বাঁচিয়ে দাও, নৌকাটাকে ডুবিয়ে বাঁচিয়ে দাও। আল্লাহু আকবার। আমাদের স্বাধীনতা সূর্য ডুবে গিয়েছিল 1757 সালে নবাব সিরাজের হত্যাকাণ্ডের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে ডুবাই দিয়েছেন। কি করেছেন? ডুবাই দিয়েছেন। কারণ রাজত্ব চালাবার মতো সেই অ্যাবিলিটি, যোগ্যতা, বিশ্বস্ততা আমাদের ছিল না। এই দেশের মীরজাফর, এই দেশের মীরজাফররাই দেশ বিক্রি করে দিয়েছিল, ঠিক না? এমন জাতি দেশ রাখতে পারে না। আল্লাহ ডুবিয়ে দিয়ে অন্তত ইমানটা বাঁচিয়ে দিয়েছেন। ডুবিয়ে দিয়ে ইমানটা, যে তোরা নামাজ কালাম পড়, আল্লাহ বিল্লাহ কর, জিকির আজকার কর। আকরির গোদা চেনেন? আকরির গোদা, আকরির গোদা যখন শুকনা মৌসুম আসে, ও লতা পাতা সব ফেলাই দেয়, কয় এখন ভাই লতা পাতা খাওয়াইতে পারতাম না, লতার পিছনে পাতার পিছনে যে পানিটা যাবে সেই পানি তো আমার মাটিতে নাই, আমি কোনো মতে গোদাটা খালি বাঁচি থাকি। তখন আকরির গোদা নিজে বেঁচে থাকে। যেই আষাঢ় মাস আসে বৃষ্টি পড়ে আস্তে করে আস্তে করে, যে এখন আমার পাওয়ার আসতেছে, এখন সে লতা উপরে ছেড়ে দেয়, পাতা ছেড়ে দেয়, কিছুদিন পরে বড় বড় আকরি ধরে, ঠিক না? তো আল্লাহ তাআলা যে 1757 সালে আমাদের স্বাধীনতা সহ্য ডুবিয়ে দিয়েছিলেন, আর আকরির গোদার মতো ভেতরে শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বুকে নিয়ে বাঁচিয়ে রেখেছিলেন। আল্লাহ জানতেন এক সময় পরিবেশ আসবে, তোরা জেগে উঠবি। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।